সাবস্ক্রাইব করুন android jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। আজকের ভিডিওটি ওই সমস্ত বন্ধুদের জন্য যারা অঙ্ক ভালোভাবে করতে পারেন না, অঙ্কে খুব কাঁচা। তো কিভাবে আপনি আপনার মোবাইলটি দিয়ে যে কোনো অঙ্কের উত্তর খুব সহজে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মোবাইল দিয়ে আপনি যে কোনো অঙ্কের উত্তর কয়েক সেকেন্ডের মধ্যে দিতে পারবেন। তো যারা অঙ্কে এক্সপার্ট তারাও ভিডিওটি দেখবেন, কারণ আপনারা এই ভিডিওতে শিখতে পারবেন কিভাবে আপনাদের android মোবাইল দিয়ে যে কোনো অঙ্কের অ্যান্সার মানে উত্তর দিতে হয়। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নেবেন। আপনারা বরাবরের মতো দেখছেন android jagat ইউটিউব চ্যানেল। যারা এখনো পর্যন্ত android jagat ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ভিডিওর নিচে লাল বোতামের উপর ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অ্যাপটা ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করবেন। তারপরে আপনি যে অঙ্কটা পারছেন না সেই অঙ্কটা এইভাবে স্ক্যান করে নেবেন। দেখুন যেভাবে স্ক্যান হচ্ছে। তো আপনারা নিচে লক্ষ্য করুন ফোরটিন পয়েন্ট ফোর অ্যান্সার দিয়ে দিয়েছে। তো আপনারা এর উপরে ক্লিক করলে অঙ্কটা কিভাবে করেছে সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এবং সঠিক উত্তর পাবেন। তো এইভাবে আপনি যে কোনো অঙ্কের উত্তর দিতে পারবেন। বন্ধুরা, আমি আরেকটা অঙ্ক দেখাচ্ছি, A two minus B two সূত্র। তো জাস্ট আপনি এটাকে স্ক্যান করবেন, তারপর নিচে লক্ষ্য করুন আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনি যে কোনো অঙ্কের উত্তর খুব সহজে আপনার মোবাইল দিয়ে দিতে পারবেন। আমি আরেকটা দেখাচ্ছি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার অঙ্কের উত্তর আপনার মোবাইল দিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনি যে কোনো অঙ্কের উত্তর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মোবাইল দিয়ে দিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।